ভবিষ্যতের নই নবী কবি ও অকবি যাহা মনে মুখ বুঝে তাই কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির হে যেমন বেরোয় রবির হাতে এসে চিরকেলে বাণী কই কবি দূষিছে সবাই আমি তো বোবাই শুধু প্রভাতের ভই রবি কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পরে শ্বাস পেলে বলে কেজো ক্রমে হচ্ছে না কো বই বয়ে গেছে ওটা কেহ বলে বউয়ে আছে গোটা কেহ বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে কেহ বলে তুই জেলে ছিলি ভালো ফের যেন তুই যাস জেলে গুরুগণ তুই করেছিস শুরু তরোয়াল দিয়ে দাড়ি চাঁচা প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাড়ি চাঁচা আমি বলি ফ্রিয়ে হাটে ভাঙি হাঁড়ি অমনি বন্ধ চিঠি তারা সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কন আরি চাচা জবন না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাড়ি নারী কাছা মৌলভী যত মৌলভী আর মোল্লারা কন হাত নেড়ে দেবদেবী নাম মুখে আনে সবে দাও পাজি তার জাত মেরে ফতোয়া দিলাম কাফের কাজিও যদিও শহীদ হইতে রাজিও আমরা পড়া আমরা এখনো বেড়াই ভাত মেরে হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লেগে ও পাত নেড়ে আঙ্করা যত নন ভায়োলেন্স ননকর দল নন খুশি ভায়োলেন্সের ভায়োলেন নাকি আমি বিপ্লবী মন্তুষী এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাবে গোড়ারাম ভাবে নাস্তিক আমি পাতিরাম ভাবে কানফুসি সরাজিরাভাবে নারাজী নারাজিরাভাবে তাদের অঙ্কুশি নরভাবে আমি বড় নারী ঘেঁষা নারীভাবে নারী বিদ্বেষী বিলের ফেরুনি প্রবাসী বন্ধুকান এই তব বিদ্বে ভক্তরা বলে নবযুগ রবি যুগের না হই হুযুগের কবি বঠি ধরে দাদা আমি মনে ভাবি আর কষে কোষে হৃদ পেশি দোকানে চশমা আটিয়া ঘুমানো দীপি হতেছে নিদ বেশি কি যে লিখি মাথাও মন্ডু আমি কি বুঝি তার কিছু হাত উঁচু আর হলো না তো ভাই তাই লিখি করে ঘাড় বন্ধু তোমরা দিলে না দান রাজ সরকার রেখেছেন মান যাহা কিছু লিখি অমূল্য বলি নেন আর কিছু শুনেছ কি রাজার প্রহরী সদাই ছুটিছে কার পিছু বন্ধু তুমি তো জানো আমায় আমার মনের মন্দিরে হাড় কালী হল শাসাতে নারী নৌ তবু পোড়া মন বন্দিরে যতবার বাঁধি ছেড়ে সে শিকল মেরে মেরে তারে করিন বিকল তবু যদি কথা শুনে সে পাগল মানিল না রবি গান্ধীরে হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আধারে আমি বলি কথা শোন রে খ্যাপা দিব্যি আছিস খোস আলে প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস এবার এ দাও ফসকালে ভুল নেতা আর হবি যে হয় বক্তৃতা দিয়া কাঁদিতে সভায় গুড়ায়ে লঙ্কা পকেটে বোকা এই বেলা ঢোকা সেই তালে নিস্তর ফুটো ঘরটা হচ্ছে নয় পস্তাবি শেষকালে বুঝে না সে চারণের বেশে দেবে দেশে দেশে গান শুনে সবে ভাবে ভাব নাকি দিন যাবে এবে পান খে রবে নাকো ম্যালেরিয়া মহামারী সরাজ আসিছে চড়ে জুড়ি গাড়ি চাঁদা চাই ক্ষুধার অন্ন এনে দেয় কাঁধে ছেলে মেয়ে মাতা কয়ে ওরে চুপ হতভাগা সরাজ আসেছে দেখছে শিশু চায় না স্বরাজ চায় দুটো ভাত একটু নুন বেলা বয়ে যায় খায় নিকো বাছা কচি কেটে তার জলে আগুন কে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের নেশা কোথা ছুটে যায় কেদে বলি অবু ভগবান তুমি আজও আছো কি কালিও চুন কেন ওঠে না কোথার গালে যারা খায় এই শিশুর ফোন আমরা তো জানি জানতে পুরা বাদ টাকু এনেছি খাস কত শত কোটি ক্ষুধিত শিশুর খুদা নিঙাড়িয়া কারিয়া গ্রাস এলো কোটি টাকা এলো না স্বরাজ টাকা দিতে ভুখারি সমাজ মার বুক হতে ছেলে কেড়ে খায় বলি বাঘ খাও হে ঘাস জননী মাগিছে ভিক্ষা ঢেকে রেখে ঘরে ছেলের লাশ বন্ধু বৌ আর বলিতে পারি না বড় বিষ এই বুকে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা আসে কই মুখে রক্ত ঝরাতে পারি না তো একা তাই লিখে যাই এ রক্ত লেখা বড় কথা বড় ভাব আসে না কো মাথায় বন্ধু বড় দুঃখে অমর কাব্য তোমরা লিখেও বন্ধু যাহারা আছো সুখে পরোয়া করে না বাঁচি বা না বাঁচি যুগে হুজুগ কেটে গেলে মাথার ওপরে চেনে রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করুন যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন রেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ